আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো দেখতেই পাচ্ছ আমি এখানে কি কি দিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছো এটা একটা বিরিয়ানির সাইজের মাংসের টুকরা। তো অন্য কিছুই না, আমি একটা বিরিয়ানি আমার মায়ের হাতে রান্না হবে এই আর কি। এখানে আমি বিরিয়ানির জন্য প্রথমে মাংসটাকে একটু সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বেশি কিছু দিইনি, বাদাম, পেস্তা বাদাম বাটা দিয়েছি, তারপর কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর গরম মশলা বাটা, ব্যাস লবণ আর কি, সামান্য একটু সরিষার তেল, এগুলো দিয়ে আমি এখানে মেখে নিয়েছি। ব্যাস তারপর প্রেশার কুকারের মধ্যে একদম মাংসগুলোকে দিয়ে যে বাটিটা আছে ওই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে বলের মধ্যে তারপর পানিটা এখন দিয়ে দেবো, ব্যাস শেষ। এখন ঢাকনাটা আটকে শেষ। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য, মানে আমি 6টা শীষ দেওয়ার জন্য রেখে দেব। তারপর মাংসটা দেখো একদম নরম হয়ে গেছে, একদম পারফেক্ট সিদ্ধ হয়ে রান্না হয়ে এসেছে। তারপর এখানে আমি প্যানের মধ্যে তেল, পেঁয়াজ কুচি, তারপর এগুলো হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি আদা রসুন দেব, লবণ দেব। আদা রসুন, লবণ আর পেঁয়াজ বাটাটাকে একদম ভাজা ভাজা করে নেব। তারপর একটু গরম মশলা বাটাও দেব এখানে আমি বেশ খানিকটা। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপর লবণ, ব্যাস দেওয়া শেষ। এখন গরম মশলা বাটা দেবো। এরপর এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব, একদম প্রথমে ভাজা ভাজা করব। এখানে আমি আবার একটু বাদাম বাটা অ্যাড করব। বাদাম বাটা দিয়ে নিয়েই তারপর মাংসটা একদম পুরোপুরি মাংসটা আমি দিয়ে দেবো। আর আমি কিন্তু মাংসের মধ্যে বেশি একটা তেল ব্যবহার করিনি, কারণ মাংসে এমনি তেল থাকে গরুর মাংসে, তো এর জন্য বেশি একটা তেল ব্যবহার করা হয়নি। তারপর দেখতে পাচ্ছি এখানে আমি বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। বাদাম বাটা দেওয়ার পর এখানে আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচের ব্যবহার করার কারণ বিরিয়ানিতে কাঁচামরিচ না হলে হয় না। তারপর এখানে আমি আলুগুলোকে একে একে দিয়ে নিব ঠিকঠাক মতো। ব্যাস দেওয়া শেষ শেষ। আর সবাই গাইস আমার জন্য দোয়া করবে, আমার নিউ চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে।
তো দেওয়া শেষ, এখন আমি মাংসটা ঢেলে দেব। মাংসটাকে আরেকটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর আমি চাল দিয়ে দেবো। আমি এখানে 3 কেজি মতো মাংস দিয়েছি, 3 কেজি মতো মাংস আর হচ্ছে প্রায় 1 কেজি চাল, পোলার চাল, চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। ব্যাস, এখানে আমি এই মাংসটাকে একদম ভাজা ভাজা করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে অন্য পাশে আমি পোলাওটাকে রান্না করে নিয়েছি। তারপর শুধু এই মাংসটার মধ্যে পোলাওটাকে মিক্স করে এই তো ব্যাস, এই ছিল আমার বিরিয়ানি। এত ইয়াম্মি আর এত বেশি টেস্টি হয়েছিল এই বিরিয়ানিটাকে না খেলে বুঝেই যাবে না। আর এর সাথে আমি করে নিয়েছিলাম মরিচের ভর্তা, শুকনো মরিচের ভর্তা। তো এর চাইতে ভালো কম্বিনেশন আর হতেই পারে না। Thank you guys, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য অবশ্যই দোয়া করবে। বাই গাইস, আল্লাহ হাফেজ।